নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। আজকেও টাকা ঢুকলো, তোমাদের প্রমাণ সহ আজকে দেখাবো। তোমরা যে বিশ্বাস করতে চাচ্ছ না, যে তোমাদের বিশ্বাস যে আমি করাবো, সেই প্রশ্নটাই আজকে তোমাদের তুলে ধরবো। এবং তোমরা অনেকেই আমাকে বলছো, হ্যাঁ আমরা বিশ্বাস করব যে ট্যাবের টাকা 2024-এ ঢুকছে 10,000 টাকা, কীভাবে বিশ্বাস করবে? তোমরা চাইছো আমার কাছে ব্যাংকের যে এসএমএসটা কীভাবে আসছে বা কীরকম এসএমএসটা, সেটা তোমরা স্ক্রিনশট চাইছো। সেই প্রমাণটা দেখাবো তোমাদের যে ব্যাংকের এসএমএসটা কীরকম আসছে, সেই প্রমাণ নিয়ে আজকে তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই বলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের আমি প্রুফ সহ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমি প্রত্যেকে বলবো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দাও। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ আমি প্রত্যেকে বলতেছি তোমরা বিশ্বাস করো, তোমাদের কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অনেকে টাকা পেয়ে গেছে। আর অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা সেভ করে রাখো আর অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, কারণ তোমরা যে টাকাটা পাবে তোমাদের এসএমএসটা ব্যাংক থেকে যে মোবাইল ফোনে ঢুকবে, তোমাদের সেম টু সেম SMS ঢুকবে, ঠিক আছে? সম্পূর্ণ প্রসেস একই। অবশ্যই তখন তোমরা মিলে নেবে, এই ভিডিওটা তোমরা দেখে সেই এসএমএসটা মিলে নেবে। অবশ্যই তোমাদের কার কার SMS ঢুকবে সেই প্রশ্নটাও জানাচ্ছি। দেখো, একমাত্র তাদেরই SMS ঢুকবে যাদের ব্যাংকের সাথে তোমাদের মোবাইল নম্বর লিঙ্ক থাকবে, তাদেরই একমাত্র এসএমএসটা ঢুকবে। যদি তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, অবশ্যই তোমাদের মোবাইল ফোনে যদিও SMS আসে, ঠিক আছে, যাদের যাদের অ্যাক্টিভ আসে তাদেরই SMS ঢুকবে। সেই প্রশ্নটাই আজকে তোমাদের তুলে ধরবো, অবশ্যই তোমাদের স্ক্রিনে দেখাবো। আর অবশ্যই বলবো প্রত্যেকে তোমরা একটু বিশ্বাস করার চেষ্টা করো, ঠিক আছে? প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু অনেকে টাকা পেয়ে গেছে। এবার অনেকে যে এসএমএসগুলো করছে আমাকে, সেই প্রসেস অর্থাৎ সেই ভিডিওটা আমি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিবে যাদের যাদের বিশ্বাস হচ্ছে না, অনেকে টাকা পেয়ে গেছে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে, তোমাদের এসএমএসটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? তার সাথে বলবো দেখো, নবান্ন অফিস থেকে যে তোমাদের টাকাটা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের মাত্র একটা অফিস থেকে এত লক্ষ লক্ষ স্টুডেন্ট দুই দিনে টাকা দেওয়া কমপ্লিট হবে না। সে নিয়ে এর আগে আমি ভিডিও করে দিছি, তোমাদের প্রত্যেকে বুঝেছি। তোমাদের যদিও টাকাটা দেওয়া হয় একবারে প্রত্যেকে পাবে না, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে অনেক কয়েকটা ডিস্ট্রিক্ট আছে, এখানে অনেক স্কুল আছে এবং যেহেতু ক্লাস 12কে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এবার ক্লাস 11কেও টাকা এবছর ঘোষণা করে দিচ্ছে, অর্থাৎ ক্লাস 11-এরও অনেক স্টুডেন্ট টাকা পেয়ে গেছে। সেক্ষেত্রে তোমাদের আমি প্রুফটা দেখাচ্ছি, তোমরা প্রুফটা আগে দেখে নাও, তারপরে তোমাদের আমি বিস্তারিত বোঝাবো। আর অবশ্যই বলবো এই ভিডিওটা কিন্তু শেয়ার চাই, প্রত্যেকে বলবো শেয়ার করে তোমাদের বন্ধুদের সহায়তা করো, তোমাদের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। চলো তাহলে তোমরা স্ক্রিনে দেখে নাও, সেই স্ক্রিনে তোমাদের প্রমাণ সহ ব্যাংকের যে SMS আসে সেই এসএমএসটা তোমাদের আজকে আমি প্রুফ সহ দেখাবো। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের স্ক্রিনে, তোমরা দেখে নাও।
তো দেখো, একটা যে আমি ভিডিও আপলোড করছি, তোমরা থাম্বনেল দেখছি গুড নিউজ, ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। সেই ভিডিওটা তোমরা কোথায় পাবে? সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমাদের আমি প্রমাণসহ যে এসএমএসটা করছে অবশ্যই তোমরা দেখে নিবে। এই ভিডিওটা তোমরা কমেন্ট বক্সটা চেক করবে, ঠিক আছে? তো চলো এখানে স্ক্রিনে দেখে নাও। দেখো আমি পেয়ে গেছি, তোমরা পেয়েছো। দেখো এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো কখনোই ফেক না। তোমাদের আমি বিশ্বাস তোমাদের কীভাবে করাবো সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু টাকাটা এই ভাইটা যে করছে টাকা কিন্তু সে পেয়ে গেছে। দেখো তোমরা এখানেই দেখে নাও, এই যে দেখো কত টাকা পেয়েছে, 10,000 টাকা পেয়ে গেছে। এবার কত তারিখ পাইছে, 26/9/2024-এ। দেখো 26 তারিখে বলছি না, 26 তারিখে টাকা ঢুকে গেছে, তোমরা প্রুফ সহ দেখে নাও। এবং তারপরে যে মেন ব্যালেন্স যে তার ছিল কত, টোটাল এখন আছে 12,956.25 পয়সা, ঠিক আছে? কোন ব্যাংকে টাকাটা ঢুকছে? এসবিআই ব্যাংকে টাকা ঢুকছে। যেহেতু এর আগে তার টাকা কিছু ছিল, সেক্ষেত্রে তোমাদের 10,000 টাকা যে পেয়েছে সে, সেক্ষেত্রে 10,000 মিলে টোটাল 12,956 দশমিক কত 25 পয়সা তার আসে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝাতে পারলাম। দেখো তোমার প্রুফ দেখো 10,000 টাকা ঢুকছে কিনা, এটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে এই কমেন্টটা করছে। সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব, প্রত্যেকে বলবো যাতে যাতে টাকা ঢুকে গেছে তোমরা অবশ্যই তোমাদের যে এসএমএসটা তোমরা পাইছো, ঠিক আছে, সরাসরি সেই এসএমএসটা আমাকে তোমরা মেনশন করে দিবে, যাতে তোমাদের এসএমএস দেখে 10 জন উপকৃত হয় এবং 10 জন তোমাদের আশ্বাস পায় যে টাকাটা প্রত্যেকে তারা পাবে। আশা করি তোমাদের প্রমাণটা তোমাদের আমি দেখাইতে পারলাম। তার সত্ত্বেও যদি তোমাদের বিশ্বাস না হয় আমি কি করব বলো? তোমরা অবশ্যই বলবো এই ভিডিওটা সেভ করে রাখো, তোমরা একটাবার আমাকে বিশ্বাস করো, আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের আমি প্রতিনিয়ত তোমাদের বিগ আপডেটগুলো দিয়ে যাব। আর অবশ্যই বলবো তোমাদের যদিও কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বা তোমাদের মোবাইল নাম্বার, ঠিক আছে, কোনো প্রবলেম থাকে অ্যাকাউন্টের সঙ্গে, তোমরা অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ঠিক করে রাখো। যাদের যাদের ব্যাংকে সমস্যা আসে তোমাদের কিন্তু টাকাটা একবারে ঢুকবে, একবারে ফান্ডেবল হবে, ঠিক আছে? দ্বিতীয়বার তোমাদের কিন্তু টাকা কাউকে দিবে না, একবারে যখনই তোমাদের সেন্ড করবে, ঠিক আছে, টাকাটা দ্বিতীয়বার দিবে না। কারণ তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা কিন্তু পরে পস্তাবে। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা অবশ্যই তোমরা অ্যাকাউন্টটা ঠিক করে রাখো। অবশ্যই তোমরা একবার হলেও ব্যাংকে গিয়ে তোমাদের অ্যাকাউন্টটা অর্থাৎ যে পাসবুকটা তোমরা অবশ্যই তোমরা আপডেট মেরে নাও, ঠিক আছে, তোমাদের ঠিক আছে কিনা। আর অবশ্যই বলবো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তোমাদের বন্ধুদের জানায় দাও, যাতে তারা বিশ্বাস পায়, ঠিক আছে। আরেকটা ভিডিও যে আছে অবশ্যই সেই ভিডিওটা তোমরা অবশ্যই ডেসক্রিপশনটা চেক করে দেখে নিবে যে অনেকে টাকা পেয়ে গেছে, সেই কমেন্টগুলো সহ আমি ভিডিও যে আপলোড করে দিচ্ছি, অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনকে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নেবে। তার সাথে তোমাদের আমি প্রুফ সহ দেখাইলাম। নেক্সট আপডেট খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। বাকিরা অনেকে তোমরা এখনও টাকা পাও নাই, যেহেতু তোমাদের লক্ষ লক্ষ স্টুডেন্ট একসাথে টাকা দেওয়া সম্ভব হচ্ছে না, এখনও অনেক স্টুডেন্ট টাকা পায়নি। সেই ক্ষেত্রে ধীরে ধীরে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তোমরা যদি বিশ্বাস তোমাদের যদি থাকে অবশ্যই আমার সাথে থাকো। অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রতিনিয়ত ট্যাবের টাকা, নবান্ন স্কলারশিপ, ওইওসি স্কলারশিপ, তারপর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ন্যাশনাল স্কলারশিপ, বিগ আপডেটগুলো প্রতিনিয়ত সবার প্রথম একমাত্র Roy Education Coaching YouTube channel আছে ওয়েস্ট বেঙ্গলের, তোমাদের আমি প্রমাণ সহ তোমাদের কিন্তু ভিডিও আপলোড করে দিই, তবুও তোমাদের বিশ্বাস হয় না। সেক্ষেত্রে আশা করি তোমাদের বিশ্বাস তোমাদের একটু হলেও তোমাদের আমি জাগাইতে পারলাম। অবশ্যই বলবো তোমরা ভিডিওটা সেভ করে রাখো আর সবাইকে শেয়ার করে প্রত্যেকে জানা দাও। চলো তাহলে আমি ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।